লেখাপড়া শিখবো মাগো, কিনবো না কো গাড়ি।
গড়ব নাকো মস্ত বড় আকাশ ছোঁয়া বাড়ি।
সবার সাথে মিশবো বলে থাকবো সবার সনে।
গাছের তলে ঘর বাঁধিয়া মিলব যে ভাই বোনে।
সবার সুখে হাসবো আমি, কাঁদবো সবার দুঃখে।
নিজের খাবার বিলিয়ে দেব অনাহারীর মুখে।
আমার বাড়ি ফুল বাগিচা, ফুল সকলের হবে।
আমার ঘরে মাটির প্রদীপ আলোক দিবে সবে।
আমার বাড়ি বাজবে বাঁশি, সবার বাড়ির সুর।
আমার বাড়ি সবার বাড়ি, রইবে না কো দূর। এটি কবি জসীমউদ্দীনের কবিতা, যাকে পল্লী কবি বলা হয়, তার লেখা কবিতা শিশুর সংকল্প।